আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি তদবির নিয়ে এসেছি। যে সমস্ত রোগীর ব্লাডের সঙ্গে জিন মিশে আছে সেই সমস্ত রোগীদেরকে কিভাবে সুস্থ করব, কারণ এটি হচ্ছে একটি মারাত্মক ধরনের রোগ। এই জিন রক্তে মিশে থাকার কারণে মানুষের বিভিন্ন রকম রোগ ব্যাধি এবং ক্ষয়ক্ষতি হয়ে থাকে। বিভিন্ন রকম ট্রিটমেন্ট করার পরেও রোগী সুস্থ হয় না। তো সেই সমস্ত রোগী ডাক্তারিভাবে ট্রিটমেন্ট করলে তো সুস্থ হবেই না, বরঞ্চ আরো উল্টা ক্ষতি হবে। আর এই সমস্ত রোগীদের জন্য ঝাড়ফুঁক, রুকিয়া এর মধ্যেই ট্রিটমেন্ট করতে হয়। তো যাদের রক্তের সঙ্গে জিন মিশে আছে, সর্বপ্রথম ওই ব্লাডে মিশিয়ে থাকা জিনগুলিকে বার করতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্লাডের সঙ্গে মিশিয়ে থাকা জিনকে বার করব না, ততক্ষণ পর্যন্ত যতই আমরা তেল ফোড়া আর পানি পড়া দিই না কেন রোগী সুস্থ হবে না। কারণ আমি একটি উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। মনে করুন আপনার হাতের আঙ্গুলে বা শরীরের মধ্যে কোনো স্থানে যদি কাটা বিঁধায়, তো আপনি উপরে যত ব্যান্ডেজ করেন বা মলম ব্যবহার করেন, ওষুধ ব্যবহার করেন, মেডিসিন ব্যবহার করেন, আপনি এই হাতের কাটার থেকে আরোগ্য পাবেন না। যদি একটু আরোগ্য পান কিন্তু সুস্থ হবেন না, কারণ আপনার আঙ্গুলের ভিতরে কাঁটাটা এখনো রয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি ওই কাঁটাটা বের করবেন না ততক্ষণ আপনি কোনো মেডিসিন লাগেও কোনো কাজ হবে না। তদ্রূপভাবে ব্লাডের সঙ্গে মিশে থাকা জিনদেরকে যতক্ষণ পর্যন্ত বার করব না ততক্ষণ পর্যন্ত আমরা রোগীকে সুস্থ করতে পারবো না। তো এই জিনদেরকে আমরা কি করব, সর্বপ্রথম বার করব। তো এই জিনদেরকে কোনো কোনো সময় কি করা যায়, বার করার জন্য যখন তদবির করা হয়, অনেক সময় দেখা যায় রোগীদের শরীরে জিন জাগ্রত হয়ে যায়। সেই রক্তে থাকা জিনগুলো কি হয়, রোগীর শরীরের মধ্যে জাগ্রত হয়ে যায়। যেরকম ভাবে একটা মানুষকে জিন ধরলে কিরকম করে, সেরকম করতে পারে। তো কি করবেন, ওই জিনদেরকে আপনারা যদি জাগ্রত হয় জবাই করে দিবেন, যদি বেরিয়ে যায় তাদেরকে বার হওয়ার সুযোগ করে দিবেন, এবং সেই জিনগুলি যদি আপনি ধরতে পারেন তাদেরকে জবাই করে দিবেন। যদি তারা প্রতিজ্ঞা করে যে আমরা বের হতে পারিনি, এর আগে একটা রুগী এরকম আমার কাছে এসেছিল, দেখছিলাম তেনার ব্লাডের সঙ্গে জিন মিশিয়ে গেছে। তো আমি তদবির করার পরে দেখলাম সেই জিনগুলি জাগ্রত হয়েছে। সেই জিনগুলি জাগ্রত হওয়ার পর আমি তাদের সঙ্গে কথাবার্তা বললাম, ওরা অনেক আমাকে কাকুতি মিনতি করলো যে আমরা ব্লাডের সঙ্গে মিশে গেছি, আমরা বের হতে পারছি না।
আমাদেরকে বার করার সুযোগ করে দেন, আমরা বেরিয়ে যাওয়ার কোনোদিন আসবো না। তো আমি তখন তাদের জন্য রাস্তা করে দিলাম। তো তখন সেই জিনগুলি বার হয়ে গেছে। তারপর থেকে আলহামদুলিল্লাহ রোগী সুস্থ। ততপর রোগীর যা ট্রিটমেন্ট করা লাগে আমি সেরকম ভাবে করেছিলাম। এই জন্য আপনাদেরকে সতর্ক করে দিলাম, কারণ কোনো কোনো সময় ব্লাডের সঙ্গে মিশে থাকা জিনগুলি কি হয়, জাগ্রত হয়ে যায়। যখন তাদেরকে ঝাড়ফুঁক করা হবে বা ওকে বের করার জন্য যখন তদবির করা হবে, ওই জিনগুলো জাগ্রত হয়ে যায়। যদি জাগ্রত হয়ে যায়, আপনারা তাদের বের হওয়ার জন্য সুযোগ করে দিবেন, তাদের সঙ্গে ওয়াদা করবেন এবং কথাবার্তা বলে তাদেরকে ছেড়িয়ে দিবেন। তো জিনগুলিকে বার করানোর পর বা জিনগুলিকে রক্তের সঙ্গে যে মিশেছিল তাদের থেকে তাদেরকে দূর করিয়ে দেওয়ার পর আপনারা কিভাবে মেডিসিন দিবেন, এর জন্য সর্বপ্রথম আপনারা তেল এবং পানি, সব থেকে বেশি ভালো হয় যদি আপনি জমজমের পানি পান, অথবা যদি না পান তো বৃষ্টির পানি হোক, ঝর্ণার পানি হোক, বা আপনি গোলাপ জল নিতেও পারেন, এবং কি শুদ্ধ পাক পবিত্র পরিষ্কার পানিও নিলে চলবে। অতঃপর আপনারা খাঁটি সরিষার তেল নেবেন, যে কালো জিরে এবং মধু নেবেন। এই চারটি জিনিসকে আপনারা সংগ্রহ করবেন। অতঃপর আমি যে ইসিমগুলো আপনাদেরকে বলবো মনে রাখবেন এবং সেরকমভাবে আপনারা পরে পরে ওই তেল, পানি, কালো জিরে এবং মধুর মধ্যে দম করবেন। তো সর্বপ্রথম আমরা কি করব, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নেব। বেজোড় সংখ্যায় আমরা তওবা ইস্তেগফার করে নেওয়ার পর দরুদে ইব্রাহিম, যেটা আমরা সালাতের মধ্যে আদায় করি, এই দরুদটি আমরা কি করব, সাতবার পরে তেল, পানি এবং মধু কালো জিরার মধ্যে দম করিয়ে দেব। একটি কথা না বললে হয় না, যখন আমরা দম করব মুখের জন্য একটু মানে থুথু মানে একটু যেন সেখানকার মধ্যে ছিটা পড়ে তেল, পানি, কালো জিরা এবং মধুর মধ্যে। এমনটা নয় যে আপনি থুতু দিচ্ছেন, মানে এমন ভাবে ফু মারবেন যেন হালকা যেরকম কুয়াশা এরকম যেন আপনার মুখের থুতু যেন একটু করে সবগুলোতে যেন পড়ে, একবার যেন হলো সেখানে যায়, অন্তত একবার যেন একটু বিন্দু পরিমাণ যেন সেখানে পড়ে, এটা খেয়াল করবেন। অতঃপর সাতবার সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা সাতবার পুরোটাই পড়ে দম করবেন। অতঃপর আয়াতুল কুরসি সাতবার পরে ষাটটি দম করবেন। অতঃপর সূরা বাকারার শেষ দুটি আয়াত সাতবার পড়ে ষাটটি দম করবেন। অতঃপর সূরা মুমিনের শেষ চার আয়াত সাতবার পড়ে ষাটটি দম করবেন। অতঃপর সূরা জিন পুরোটাই একবার পড়বেন, দম করবেন, পুরোটাই আরেকবার পড়বেন, আরেকবার দম করবেন, এরকমভাবে তিনবার পরে তিনটি দম করবেন। এরকমভাবে সূরা মুজাম্মিল তিনবার পরে তিনটি দম করবেন। অতঃপর সূরা ফালাক সাতবার পরে ষাটটি দম করবেন এবং শেষে সূরা নাস সাতবার পরে ষাটটি দম করবেন। শেষে আবার দরুদে ইব্রাহিম পরে দম করব। এভাবে আমরা তেল, পানি, কালোজিরা এবং মধু তৈরি করে নেব। এবং এগুলোকে ব্যবহার করার কিছু নিয়ম আছে। যে সমস্ত রোগীর ব্লাডের সঙ্গে জিন মিশে থাকে তাদের কি করব, দু টাইম তেল এবং পানি ব্যবহার করবে।
মধু এবং কালো জিরা ব্যবহার করবে। কিভাবে? সকালবেলা খালি পেটে এক চামচ মধু, তার সাথে পাঁচ থেকে সাতটা দানা কালো জিরে চিবিয়ে চিবিয়ে এক চামচ মধু খেয়ে নেবে। অতঃপর পানি একটুখানি পান করবে এক ঘুঁট পরিমাণ, আর তেল সকালে একটু শরীরের মধ্যে মালিশ করে নেবে। যেগুলো শরীরের মধ্যে ছিদ্র থাকে, যেরকম নাক, কান, চোখ, যেরকম এই যে চোখের কোনা দেখতে পাচ্ছেন, এরকম চোখের কোনা একটুখানি লাগিয়ে দেবে এবং হাতে পায়ে শরীরে মালিশ করিয়ে দেবে। ঠিক তদ্রূপভাবে রাত্রেবেলা ঘুমানোর আগে একটুখানি মধু কালো জিরে চিবিয়ে খাবে, অতঃপর তেল এবং পানি ব্যবহার করবে, যেরকমভাবে সকালবেলা করেছে। এরকমভাবে প্রতিনিয়ত টানা একচল্লিশ দিন আমল করে যাবে, ইনশাআল্লাহ সে রোগী সুস্থ হয়ে যাবে। এটা আমি আল্লাহর উপর ভরসা করে বলছি। তবে আরো বেশি ভালো হয় যদি সে রোগী এই পড়া পানি দিয়ে গোসল করার পর যে পড়া তেলটি তৈরি হয়েছে, এই তেলটি সারা শরীরে মালিশ করবে। কিভাবে? মনে করো গোসল করার সময় একটি বালতিতে পানি নিল, এক ঘুট পরিমাণ বোতল থেকে পানি, পড়া পানি ঢেলে দিল বালতির মধ্যে, সেই বালতির পানি দিয়ে গোসল করে নিল। অতঃপর যে তেলটি আপনারা তৈরি করেছেন সেই তেলটি মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সারা শরীরে মালিশ করিয়ে দিবে। এরকমভাবে টানা একচল্লিশ দিন করবে, ইনশাল্লাহ দেখবেন রোগী সুস্থ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।